আমি আগে যেটা ছিলাম আমি সেটাই ভালো, আমি আগে হিন্দু ছিলাম, আমার হিন্দুই ভালো ছিল, আমি এখন মুসলিম।
না না, আমার এইটাই ভালো লাগে।
না, কোরআন শরীফ আগে চুমা দিতে হয়, তারপরে হচ্ছে এটা দোয়া পড়তে হয়, তুমি তো সেটা আস্তে আস্তে ইনশাআল্লাহ শিখে যাবে।
না, আমি দোয়া জানি না। আমি তোমাকে সানাটা যেরকম শোনাইছি এরকম যেন একদিন আমি কোরআন শরীফ পড়েও তোমাকে শোনাতে পারি, এই দোয়াটা সবাই আমার জন্য পারবা।
আসসালামু আলাইকুম। আপনাদের অনেক দিন ধরে ভাবতেছি যে আমি এই ভিডিওটা শেয়ার করব, কিন্তু করা হয় নাই। তো মারে তো আমি অনেক আগেই হচ্ছে মক্তবে ভর্তি করে দিয়েছিলাম এবং আমার একটা আন্টি আমার মাকে পড়াতো, আপনারা সবাই জানেন। তো মা এতদিনে কি শিখলো এই কয়েকদিন পড়াশোনার পরে, তো মা শুনছি নাকি সানা নাকি পুরোপুরি শিখে গেছে, আরো অনেক কিছু শিখছে। তো আমাদের যদি সবকিছু সঠিকভাবে শোনাইতে পারে, তো মায়ের জন্য আজকে একটা গিফট আছে, বুঝছো? তো তুমি যদি সঠিকভাবে যদি তুমি পড়া শোনাইতে পারো, তাহলে তোমাকে আমরা গিফট দিব, হাদিয়া দিব, বুঝছো? হ্যাঁ, দেখি তুমি কি শিখছো একটু শোনাও।
সানাটা শোনাই তোমারে।
আচ্ছা শোনো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ। আপনারাও কমেন্টে জানাবেন পারছে কিনা। যদি না পারে তাহলে তো আমার হাদিয়া দেয়া মনে হয় ভুল হবে, আমার মনে হয় পারছে, তাই না বলেন? যাই হোক, আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন অবশ্যই জানাবেন যে পারলো কিনা। তো তোমার জন্য যে গিফট আনছি তোমার সেটা দিব?
তা তো আমি জানি না কি আনছো তুমি, আর আমার পড়া ঠিক মতন হয়েছে কিনা, মানে গিফট পাওয়ার উপযুক্ত আমি হয়েছে কিনা, আমার ছেলে মেয়ে ভাই বোন সবাই বলুক, তারপরে নাই
মা হচ্ছে এখানে পড়তেছিল, তাই আমি ভাবলাম যে যখন পড়তেছে তখন মারে এখনই হচ্ছে গিফটটা দিলে এটাই সঠিক সময় দেওয়ার। তো এর জন্য আমি ভাবলাম যে এখন হচ্ছে গিফটটা নিয়ে আসি। আর মা, তুমি এই যে পড়াশোনা করতেছো, তোমার কাছে কি অনেক কঠিন মনে হয়? তোমার আগের
আগে কঠিন মনে হতো, আগে তো উচ্চারণ করতেই পারতাম
হ্যাঁ, তোমার আমি বলি, তোমার আগের জীবন সহজ ছিল নাকি তোমার দিনের পথে এসে তোমার জীবন সহজ হয়েছে?
এই জীবন সহজ বেশি ওই জীবনের চেয়ে, কারণ ওই জীবনে তো কোনো কিছু শিখারও নাই, কোনো কিছু মানে ভাবারও নাই।
হ্যাঁ, যেটা
আর এই জীবনে এসে আমার সবসময় টার্গেট থাকে যে আমি রাত 3:30টার সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়বো, তারপরে এই যে ফজরের নামাজ পড়বো। আমার এইগুলো মানে আমার একটা রুটিন হয়ে গেছে।
এটা কি তোমার কাছে ক্লান্ত লাগে?
না না, আমার কাছে খুব ভালো লাগে।
কঠিন?
না না,
আমি আগে যেটা ছিলাম আমি সেটাই ভালো, আমি আগে হিন্দু ছিলাম, আমার হিন্দুই ভালো ছিল, আমি এখন মুসলিম।
না না, আমার এইটাই ভালো লাগে। আগের জীবন হচ্ছে আমার এই জীবনটা।
আচ্ছা যাই হোক, আমরা অনেক বকবক করে ফেললাম, চলেন মাকে এখন গিফটটা দিই। আমি আমার মায়ের জন্য ইস্তিয়ানা ফেসবুক পেজ থেকে এই গিফট বক্সটা আনছি। তো এটার ভিতরে কি কি আছে আমার মাও দেখুক এবং আপনারা সবাইও দেখেন। দেখো মা কি কি আছে, তোমার বই সরাও না।
বিসমিল্লাহ। আগে এটাই দেখি না,
দেখো।
মাশাআল্লাহ, এটা একটা যায় নামাজ।
হ্যাঁ, পকেট জায়নামাজ, এটা হচ্ছে একটা পকেট জায়নামাজ, কারণ আমাদের অনেক আপু ভাইয়ারা আছে অনেক ট্রাভেলিং করেন, তাদের জন্য এটা কিন্তু খুব সহজ একটা জিনিস, যে একটা পকেট জায়নামাজ থাকলে কিন্তু তারা খুব ইজিলি এটা নিতেও পারবে এবং ব্যবহারও করতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় বসে নামাজ পড়া সম্ভব।
এটা হ্যাঁ সম্ভব এবং খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কিন্তু এই কাপড়টাও। নাও এবার দেখো ভিতরে কি কি আছে।
মাশাআল্লাহ, এটা টুপিও দিয়েছে, এটা কি আমার আব্দুল রহমানের?
হ্যাঁ মনে হয় আব্দুর রহমানের হবে। টুপিটাও কিন্তু অনেক প্রিমিয়াম, আপনারা দেখেন টুপিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুব সুন্দর দেখাচ্ছে তো।
টুপিটা পরলাম, কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি আছে দেখো,
এই যে ভিতরে কি এটা আতর,
একটা আতর আছে
বিসমিল্লাহ, দেই এর ভিতরে কি
মাশাআল্লাহ।
খালি আতর।
এর ভিতরে আরো পাঁচটা আতর, এই পাঁচটা আতরও কিন্তু এক একটা এক এক ফ্লেভারের। আপনারা এই কম্বোটাও কিন্তু নিয়ে নিতে পারেন, যারা আতর ব্যবহার করেন তারা এটা নিয়ে নিতে পারেন। আতরগুলো কিন্তু অনেক সুন্দর। একটা বের করে দেখি মা কেমন। হ্যাঁ সুন্দর মাশাআল্লাহ, সুন্দর না?
দেখো,
অনেক সুন্দর। আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন খুব সহজে অর্ডার করে। আর অর্ডার করার জন্য আপনাদের কিন্তু আমি খুব সহজ করে দিচ্ছি। পেজটা কিন্তু অবশ্যই আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে, আর আপুর হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিলাম। যারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো কিন্তু অর্ডার করে নিতে পারেন। আর কি আছে দেখো,
বিসমিল্লাহ, আল্লাহ, এটা তো হচ্ছে কোরআন শরীফ মনে হয়। এই যে তো
মাশাআল্লাহ বক্সটা কতটা প্রিমিয়াম, মানে কি বলবো, মানে আমি ভাবতেও পারি না এরকম। দেখেন ওপেন করছে, এটার ভিতরে কোরআন শরীফটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। না এটার ভিতরে আর কি আছে, এটা একটাই আছে, এটা অনেক প্রিমিয়াম।
যে একটা তসবিহ আছে,
একটা ছোট তসবি আছে, এই যে একটা ছোট তসবি,
আর এই যে হচ্ছে কোরআন শরীফ।
ছোট কোরআন শরীফ, মাশাআল্লাহ। তাহলে তোমার মোট কয়টা কোরআন শরীফ হয়ে গেল মা?
তিনটিয়া।
তিনটে। তুমি খুশি?
খুশি মানে এর চেয়ে খুশি আর পৃথিবীতে যদি কিছু থাকে তাহলে তো সেটা ভুল হবে।
ভুল হবে না। কোরআন শরীফ আগে চুমা দিতে হয়, তারপরে হচ্ছে এটা দোয়া পড়তে হয়, তুমি তো সেটা এখনো জানো না।
না, আমি দোয়া জানি না, ইনশাল্লাহ শিখে যাব।
আস্তে আস্তে ইনশাল্লাহ শিখে যাবে, ইনশাল্লাহ শিখে যাবে, আপনারা দোয়া করবেন। আর কোরআন শরীফ কিন্তু নামাজের পরে এমনি দেখাও কিন্তু সুন্নত, জানো? তুমি যদি নামাজ শেষ করার পরে যদি তুমি কোরআন শরীফ হাতে নাও, কোরআন শরীফ যদি শুধু তুমি দেখো তোমার চোখ দিয়ে, তাতেও তোমার সওয়াব হবে।
এই জন্য
যখনই হচ্ছে তুমি নামাজ পড়বে তখনই তুমি তোমার কোরআন শরীফ খুলে দেখলে তুমি পড়লেও তোমার যে সওয়াব হবে, তুমি খুলে দেখলেও তোমার সেই সওয়াব হবে। আর এটার কাজ কি তুমি কি জানো মা?
না।
এটার কাজ জানো না, তাই না? আচ্ছা ইনশাল্লাহ তুমি জানবা আস্তে আস্তে, আমি তোমার এখন আর বললাম না। হ্যাঁ, যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা,
আমার মায়ের গিফট গুলো কেমন লাগলো এটাও জানাবেন। আর আপুকে অনেক ধন্যবাদ যে আমার মাকে এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য।
আমরা সত্যি অনেক খুশি হয়েছি, আপনারা আমাদের ভালোবেসে এত উপহার পাঠান, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আপুর এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু আপুর পেজে যে মেসেজ করবেন এবং আমাদের কথা বললে কিন্তু আপনাদের জন্য আপু ডিসকাউন্টও দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর আমার জন্য সবাই দোয়া করবা যেন আমি তাড়াতাড়ি এই কোরআন শরীফটা পড়তে পারি, যেগুলো আমি শিখতেছি ওইগুলো যেন মন দিয়ে আমি শিখতে পারি। আমার মানে ভোলা মনের মতন একটা জিনিস বারবার আমারে বলা লাগে, মনে রাখতে পারি না। তোমরা বেশি বেশি সবাই আমার জন্য দোয়া করবা যেন আমি তোমাকে সানাটা যেরকম শোনাইছি এরকম যেন একদিন আমি কোরআন শরীফ পড়েও তোমাকে শোনাতে পারি।
কোরআন শরীফ একদিন
এই দোয়াটা সবাই আমার জন্য করবা।
তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।